আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে রে এত ফোন দেশ কে? রিসিভ করি না তাও কল দিতেই থাকে। বুঝিস না ব্যস্ততার মধ্যে থাকি, এক কাম লিয়ে পড়ে আসিবে।
কি করবো কন, পরে ফোন ব্যাকও দেন না, দেখাও করেন না। এদিকে পুলিশ হন্যে হয়ে খুঁজিচ্ছে, যদি ধরা পড়ি তাহলে তো বেকায়দা হয়ে যাবিনি।
এত ভয় করিস কে? মাঠে আমরা কাজ করিচ্ছি না, পুলিশ ধরবি কৃষক? আতিপাতি নেতাক মারিস নি, বড় নেতাক মারছু, তাই এনা চাপ পাচ্ছে, 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবি নি। নেক্সট টাইম এত ফোন দেবো না, প্রয়োজন হলে আমি কল দেবো নি।
ভাই আমার তো সেই ভয় করিচ্ছে, প্রশাসন যদি আমাকে মেরে ফেলে দেয়। এর আগেও কিন্তু আমি ক্রস ফায়ারে ছিলাম।
যেখানে আসু চুপচাপ থাক, এত লড়াচড়া করার দরকার নাই। পরবর্তীতে যখন দিক নির্দেশনা আসবি সেই মোতাবেক কাজ করব। শুধু প্রশাসন না, বিরোধী দলের নেতারাও কিন্তু তোকে খুঁজিচ্ছে, ধরে পারলে কিন্তু তোকে মার্ডার করবি। So be careful.
সবই তো বুঝলাম, পরিস্থিতি অনুকূলের বাইরে, এখন তো জীবন বাঁচানোই কঠিন হয়ে যাবি। ভাই আমি যদি ধরা পড়ি সব সত্যি কিন্তু বলে দেবো, এটা মাথায় রাখেন।
হ্যাঁ ওই কি করে দিবে, তোর কথা কেউ বিশ্বাস করবি? বেশি ফাল পারিস না, তোকে কিন্তু এর থেকেই টাইট করে পারবো, তাই মুখ বন্ধ করে চুপচাপ থাক।
আচ্ছা লোক দেখিচ্ছি, একের জন্যই কাজ করলাম, এরাই প্যারা দিচ্ছে। খালি এই ভেজাল থেকে উঠি, তারপরে এই আব্বাস কি করতে পারে সেটা দেখামুনি।
মাথা মতো কিন্তু খুব গরম থাকে, নেক্সট টাইম আর ডিস্টার্ব করবো না, থাক চলে গেলাম।
হাজি, প্রেসিডেন্ট তো সেই ক্ষেপে আছে, আমাদের কারণেই নাকি বিরোধী দল আন্দোলন করার সুযোগ পাচ্ছে। আর ঢাকা শহরে যে অবস্থা শুরু হয়েছে, এরকম করে চলতে থাকলে আমাদের গদি সামাল দেওয়াই তো কঠিন হয়ে যাবে।
ভাই আপনি খালি আমাকে একবার হুকুম দেন, ঢাকা শহর ফাঁকা করে দিচ্ছি। টোকাই করে কি এমনি পালি নাকি? সময় মতো যদি কাজেই লাগাতে না পারি, ওই রকম দুই চারটা পাতি নেতা ফু দিয়ে উড়ে দেবো। আমরা কিন্তু পুরান ঢাকার লিডার।
দলীয়ভাবে এখন কোনো অ্যাকশনে যাওয়া যাবে না, প্রশাসনই ব্যাপারটা হ্যান্ডেল করতেছে। তোমার উপর প্রেসিডেন্ট খুব ক্ষেপে আছে, তোমার কার্যকলাপ একদমই তার পছন্দ না।
এটি আমার ভুল কি ভাই? পোলাপান নিয়ন্ত্রণ করবে গেলে দুই চারটা ভুল হবেই, সব ধরলে কি তাই হয়?
তোমার ভুল কুটি জানো, শীর্ষ সন্ত্রাসী আব্বাসে জামিন করে বের করা, তারপর পুরান ঢাকায় অবৈধ জায়গা দখল করে মার্কেট বানানো, এগুলা কি? তোমার অপকর্ম সাধারণ জনগণের চোখেও পড়ে গেছে, দল কিন্তু এইগুলোর দায়ভার নিবে না।
দলের কাণ্ডারি হলাম আমি, এই বিপদ আপদে সবসময় দলের সামনে আমিই দাঁড়াই, এলে ছোটখাটো বিষয় মেনে নিবি না। আব্বাসেক দেয়া যে আতিক ইসলামিক ম্যাটসি, এটাই হলো মেন ইস্যু।
এত বড় কাজ করলে একটাবার জানানোরও প্রয়োজন বোধ করলে না। আতিক ইসলাম দলের চাইতে তোমার জন্য হুমকি বেশি আসছিল, পথের কাটা সরানোর জন্যই তো এগুলো করছো।
ভাই ওটা বুঝা পারিনি, তে আপনার অ্যাকাউন্টে কি টাকা ঢুকছে?
হ্যাঁ আসছে, আর বলিদান দিতে হবে, সব দোষ একজনের কাঁধে চেপে দিয়ে।
বুঝলাম না কি বলিদান দিতে চাচ্ছেন।
সব দোষ আব্বাসের উপর চেপে দিয়ে পুলিশে দিয়ে ক্রস ফায়ার করে নেওয়া লাগবি, আর প্রচার করা লাগবে আতিক ইসলামের মেন খুনি এবং ঢাকার শহরে বিশৃঙ্খলা সৃষ্টিকারী পুলিশের ক্রস ফায়ারে নিহত।
তাতে করে দল চাপমুক্ত হবে, আন্দোলনে থেমে যাবি।
রাইট ভাই, আইডিয়াটা চমৎকার, তাতে করে কোনো সাক্ষীও থাকবি না।
তোমার বাঁচার পথ বের করে দিলাম, বাকিটা তোমার ইচ্ছা। তুমি চাইলে আব্বাসেক মাইরা ক্রসফায়ারের নাটকও করতে পারো, সেই ব্যবস্থা আমি করে দিমু। আইজি সাহেবেক দিয়ে একটা সংবাদ সম্মেলন করে দিলাম যে আমাদের ক্রসফায়ারে আব্বাস নিহত।
জি ভাই, তাহলে আমাকে দুটো দিন সময় দেন, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা, দিলাম 2-3 দিন সময়। শোনো হাজি, ভুলে যায় না আমি পার্টির সেক্রেটারি, অ্যামাউন্টটা কিন্তু খুব চিকন হচ্ছে, একটু মোটা করার ব্যবস্থা করো।
সমস্যা নাই, এবার মোটা মার দিলে আসবিনি। তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরু, আপনি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন সেভাবেই তো কাজ চালায় যাচ্ছি। প্রতিটা জেলায় আন্দোলন শুরু হয়ে গেছে, এইভাবে কিছুদিন চলতে থাকলে জনতা পার্টি নামতে বাধ্য। কিন্তু সমস্যা হচ্ছে নেতাকর্মীদের পুলিশ খুব ধরিচ্ছে।
ধরে ধরুক, কিন্তু কোনোভাবে আন্দোলন বন্ধ করা যাবে না। দিন রাত 24 ঘন্টায় কর্মীরা যাতে মাঠে কাজ করে সেভাবে দিক নির্দেশনা দাও। আর তোমাকে যে কইছিলাম আব্বাসে খুঁজে বার করবে, ওর কি কোনো তথ্য পাস?
না পাইনি, তবে একটু জানতে পারছি যে হাজি সিদ্দিকের আন্ডারেই আছে।
কাজ কাম এত ধীর গতিতে করলে হবে? আব্বাসেক দিয়েও রাজনীতি করতে পারে, সেদিকে খেয়াল রাখা লাগবে। স্বরাষ্ট্রমন্ত্রী যতই তোমার ফরে কথা কক, নিজের স্বার্থই কিন্তু আগে দেখবি। আজকে পার্টি অফিসে যায় হরতাল আরো 2 দিন বেড়ে দাও।
ঠিক আছে গুরু, উঠলাম তাহলে, ফোন দিলে একটু রিসিভ করেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা কর্মনি, ওয়ালাইকুম আসসালাম।
শামসু ভাই, বগুড়ার অবস্থা তো ভালো না, জেলখানা একবারে ভরে গেছে। প্রতিদিন 50-60টা করে নেতাকর্মী ধরিচ্ছি। নেতাকর্মীর দেখিচ্ছি খুব বিগের বাড়ছে, জ্বালাও পোড়াও শুরু করে দিছে।
সব তো নিউজে দেখতেছি, তে সাত মাথাত আপনাকে গাড়ি পুড়ে দিল কেমনে?
আর কোয়েন না, একদল লোক মিছিল নিয়ে আসিচ্ছিল, ওটা ঠেকাবার যায় পেট্রোল বোমা মারা পুড়ে দিছে। সেটা নিয়ে কত উল্টাপাল্টা নিউজ, কিন্তু আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
খালি সাত মাথা না, বনানী, চার মাথা, বিমান মোড় সব জায়গাতেই দুর্বৃত্তরা বাসে আগুন দিছে। এদের মূল হোতাদের তাড়াতাড়ি গ্রেপ্তার করেন, না হলে দেশ উল্টে যেতে সময় লাগবে না।
এত চাপ লওয়ার কিছু নাই চাচা, ঢাকা শহর না উল্টন পর্যন্ত এদিকে কিছু হবি না। আন্দোলনের নামে সরকার আর জনগণের যে ক্ষতি হচ্ছে এটা কিন্তু মানে লওয়ার মতন না।
কি আর করবি কন, জনতা পার্টির নেতাকর্মীরা কি জনগণে কম অত্যাচার করছে? ওরা তারই প্রতিশোধ নিচ্ছে।
সব লোকে এক পাল্লায় মাপা ঠিক না, ধানের মধ্যে দু একটা সিটা থাকতেই পারে। নেতাকর্মীকে আমি বারবার বলে দিছি, অযথা কাউকে হয়রানি করা যাবে না। যারা অপরাধী আপনি শনাক্ত করে তাদের গ্রেপ্তার করবেন, ঢালাওভাবে করার দরকার নাই।
আসি এক জ্বালায়, উপর থেকে এক কথা কয়, লোকাল নেতাকর্মীরা আরেক কথা কয়। আমরা আমাদের মতোই চলি ভাই, দেশটাকে আমরাই নিয়ন্ত্রণে নিয়ে আসমু। আর শামসু ভাই, তোতা আসে তো হাবিবের নামে মামলা করে গেছে।
ওই দায়িত্ব তো তোতার ওপর ছেড়ে দিছি, ওই কি করবি না করবি ওর ব্যক্তিগত ব্যাপারে, এ বিষয়ে মাথা ঘামাচ্ছি না।
তাহলে তো ভাই হাবিবেকার কাটা পলাশে গ্রেপ্তার করা লাগবি।
যদি অপরাধী হয় তাহলে গ্রেপ্তার করেন, ওয়েট করছেন কেন?
এই সময় যদি হাবিব গ্রেপ্তার হয় তাহলে আমার গদিলে ঝামেলা হয়ে যাবে না নিয়ে। ওল্লা বাদ দিয়ে সবাইকে নিয়ে বসে বিষয়টা মীমাংসা করে দাও, তাহলেই ভালো হবি।
না না, তোতা কোনো কথাই শুনবি না, অনেকবার বুঝেছি, তাও মামলা করলো। রানিং পোস্টে আছে, এই ধরনের লোকে ধরবে গেলে তো উপর থেকে অনেক চাপ আসে, এটা তো কেউ বুঝে না।
শামসু করলেই শুনবি, কারণ শামসুই ডনেক উদ্ধার করছে। শামসু, বিষয়টা তুমি দেখো, এতে আমার জন্য ভালো হয়।
এত ঘাবড়াচ্ছেন কি জন্য? শালা মাদারে কি আমাকে কম পেরা দিছে? কয়েকদিনে না সিপি থাকুক। শফিক আর তোতা সাইড হচ্ছে আর শালা বিপদে পড়ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে রানা ভাই কদ্দূর আপনারা?
এই তো শেরপুরের কাছাকাছিতে, সরাসরি কি পার্টি অফিসে যাবো?
আপনি আসতে থাকেন, আমি বনানী যাচ্ছি, ওখানেই রিসিভ করব।
আচ্ছা আসেন তাহলে, রাখলাম।
কে ফোন দিছিল?
ওই যে তদন্ত টিম চলে যাচ্ছে, চলো বনানী যাওয়া লাগবি, যাই রিসিভ করি।
আপনি রিসিভ করে অফিসে নিয়ে আসেন, আমি বাসার থেকে ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠা হোক।
তাহলে ওসি সাহেব উঠলাম, ফোনে কথা হবিনি।
আচ্ছা ভাই ঠিক আছে।
কে রে, শরীর এখন কেঙ্কা?
মোটামুটি ভালো, কিন্তু ঘরবন্দি থাকতে ভাল লাগছে না, বাইরে যাওয়া লাগবে।
তোক ছাড়া তো আমারও চলাফেরা মুশকিল হয়ে গেছে। এক চোখ নিয়ে এতদিন গাড়ি চালালাম, ফটিক কয়েকদিনে না আসলো, শালার চ্যাংরা আলসিয়া, কাজের না।
আমার মতো সার্ভিস কি আপনি কেউ দিয়ে পারবে? তে হাবিবের কি করলেন? কোনো প্রতিক্রিয়া তো দেখে পারছি না।
অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। দুই দিন ঢাকার থেকে আসলাম অঙ্কামে বে। বড় একটা বাঁশ রেডি করা হচ্ছে, অসরি হাবিবের পেছন দিয়ে ঢুকে যাবি। বেইমানের বাচ্চা বহুত ছাড় দিছে, আর কোনো ছাড় হবি না।
সেদিনে কথা মনে হলে কষ্টে বুক ফেটে যায়। হাবিব যে এত বড় ক্রিমিনাল জীবনও ভাবি নাই। সামান্য ক্ষমতার জন্যে মানুষের গুম খুন করতেও দ্বিধাবোধ করে না। শামসু ভাই না বাঁচালে আজকে আমার লাশ দেখলেনি, প্রতিনিয়ত ঘুমের ওষুধ খাওয়াছে।
রাখে আল্লাহ মারে কি, হাবিবে এরকম শাস্তি দেবো যেটা কোনোদিনই কল্পনাই করে নাই। তাড়াতাড়ি গাড়ি বাই কর, সবিক চাচার বাড়ির যাবো, আজকে ওটি বসার ডেট আছে।
সাথে মেশিন নিমু নাকি ভাই? শালা করতে খালাস করে দুমু।
আস্তে, অত অধৈর্য হওয়া যাবি না, সময়ই কথা কবি। কাটা পলাশেক বেশ কিছুদিন ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, অক যেটি পাবো সেটি খালাস করবো।
ওটা নিয়ে চাপ নেওয়া লাগবি না, ওই দায়িত্ব আমার। মাঠে যেহেতু নামছি সবাইকে দেখে নেবো। তাহলে ভাই গাড়ি বাইর করলাম, আপনি রাস্তায় বাইর হন।
আচ্ছা বাড়াচ্ছি।
কি ব্যাপার, তোতা কোনটি? মিটিংয়ে তো ওরও থাকার কথা ছিল।
এখন তোতা মানে আমি ওই বাড়িতে গেছে, আসতেছে। তে কি আছে কও তো, কি এমন গুরুত্বপূর্ণ কথা যেটা ফোনে কওয়া দেবি না?
দেখেন ভাই, রাজনীতির মাঠে ভুল ত্রুটি থাকতেই পারে, তাই বলে ওটাকে ইস্যু করে কারো ক্ষতি করা ঠিক না। আমি তো সবারই উপকার করছি, আপনারও করছি, তোতারও করছি, কি করিনি?
উপকারে চাইতে ক্ষতি বেশি আছে। আমার এমপির চেয়ার পর্যন্ত থাকলো না, বেশ কয়েকদিন জেল খাটলাম, এটা তো সব তোমার কারণেই আছে। আজকে তো তার এক চোখ কানা, এগুলা দায়ভার কেড়ে নিবি। তুই যাই হোক, অতীত টাইনে আয় না, মনে কষ্ট বাড়াবার চাই না। এখন কি জন্য আসছো তাই কও।
ডনের ব্যাপারটা তোতার সাথে আনা সমঝোতা করে দেন, আপনি চাইলেই সম্ভব, কারণ তোতা তো আমার কথা শুনিচ্ছে না। শালার চ্যাংরাক ফোন দিলে ফোনও রিসিভ করে না, এদিকে তো ওসি আমাকে উল্টাপাল্টা কোয়া শুরু করছে। সব মিলে খুব ঝামেলার মধ্যে আছি ভাই। এই মুহূর্তে তোতাক বুঝাতে পারলে একমাত্র আপনিই পারবেন। আবার কেন্দ্রের থেকে SM Kamal phone দিয়ে করছে তদন্ত কমিটি বলে পাঠিয়ে দিবি, কোথ থেকে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্লিজ ভাই, কিছু একটা করেন।
যাক, অ্যাকশন তাহলে শুরু হয়ে গেছে। দেখো হাবিব, আমি কেমনে পারমু? তোতা যে খেপে আছে, কোনো কথাই তো শুনতিছে না। তুমি না হয় তোতার সাথে বসো, বসে ঝামেলাটা মিউচুয়াল করো, আমাকে তো পেছাচ্ছ কি জন্য?
ভাই, যদি কিছু খরচাপাতি দেওয়া লাগে তাও দেবো, কিন্তু আপনি মামলার বিষয়টা একটু আপোষ করে দেন।
কি উল্টাপাল্টা কথা ক, ঝাড়ে কাশতে পারো না, কিসের খরচাপাতি দিবে?
ডনের বিষয়টা যদি মিউচুয়াল করে দেন তাহলে লাখ দুয়েক টাকা দেবো, বিষয়টা হাইট থাকবি, কেউ জানবি না। এটা ঘুষ মনে করেন না, আপনি একটা উপকার করবেন, তার বেনিফিট দেবো।
মাঝখান থেকে যদি 2 লাখ টাকা কামাই করা যায় তাহলে ভালোই হবে।
কি ব্যাপার চাচা, হাবিব সাহেব আছে, একটাবার ফোনও দিলেন না।
সবে মাত্রই আসছে তো, এই জন্য ফোন দেওয়ার সুযোগ পাইনি। তো ওসি বলে হাবিবে খুব ডিস্টার্ব করতেছে, তে মামলার বিষয়টা কি করবে চাচ্ছ?
কথা তো আর গোপন নাই, অনেক যেভাবে শাস্তি দিছে তার আমি বিচার চাই। এখনো তাই ওপেনে ঘুরতেছে, তাকে এভাবে থাকবার দেবো না, জেলের দেখতে চাই।
যা হবার তা হয়ে গেছে রে, এলে নিয়ে আর ভেজাল পাকাস নাই, এতে কিন্তু দুইজনেরই অমঙ্গল হবে। সবাই মিলে আগের মতন করে রাজনীতি করি, এতে সবার জন্যই ভালো হবে। মামলাটা তুলে নিয়ে তারপরে তোকে একটা ভালো পদে বসানোর ব্যবস্থা করিচ্ছি।
না না, এটা সম্ভব না, মামলা আমি তুলবো না, আর শেষ দেখে ছাড়বো। একটার পর একটা বাঁশ দিবেন আর ছাড় দেবো, ওই দিন ভুলে যান আপনার সাথে কোনো সম্পর্ক নাই।
লেলে হসে, অত শক্ত হোস না, ডন তো আর মরেনি। চ্যাংরাটা যেহেতু এত করে করছে, তাহলে ওসির সাথে কথা কয়ে মামলাটা তুলে লে।
পাগলা টাগলা হয়েছেন নাকি? মামলা আমি তুলবো না।
মিসাই তেরেমি করে ঝোর ঝামেলা আর বাড়াস না, বসে ঠান্ডা মাথায় বুঝে করছি।
আমারও তো মাথা ঠান্ডা করা লাগিচ্ছে না, থাকেন চলে গেলাম, ওসির কাছে যাবো।
মিসাই এবার ওসির কাছে যায় কি করব?
চলেন তাহলেই বুঝবেন নি কি করি।
তুই একটু বাইরে যা, দাঁড়া আমি আসিচ্ছি।
আচ্ছা যাচ্ছি।
দেখছো তোতা কি খেপে আছে, অক ঠিক করা খুবই কঠিন, সো টাফ।
তারপরেও ভাই আপনি চেষ্টা করলেই হবে, আমাকে দেখেই ইনকে পাট শার্ট নিল। এই বিষয়টা আপনি এনা দেখেন ভাই, আর আপনার বিষয়টা আমি দেখবনি।
আচ্ছা যাও, দেখা যাক কত দূর কি করতে পারি, শিওর কিছু বলতে পারলাম না।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি ব্যাপার আইনাল, তুমি দোকানে এসছো কে? তোমার কাজ হলে ছলেক স্কুলে নিয়ে যাওয়া আর আনা। দালালি না করে তাড়াতাড়ি বাড়ির যাও, সংসারের হাল যখন ধরছি একলাই সামাল দিমু।
বাড়ির মধ্যে ভাল লাগে না, মিয়া মাসে কাম কোনোদিন বেড়াচল করে পারে। তুই বাড়ির যা, আমি দোকানে থাকি।
এক মাস খাটাখাটনি করে দোকানে মাল ট্যাপট্যাপা করছি, ওলে এখন মানুষকে বাকি দেওয়া লাগবি না, ভালো তো তোমার সহ্য হয় না। ইচ্ছে করে এলে সব কিছু থুয়ে বনবাসে যায়, কিন্তু ছোট সল্টের জন্য যাবার পারি না। দোকানে আসছো ভালো কথা, এক টাকাও জানি বাকি দেওয়া হয় না। আমি কিন্তু একজনকেও বাকি দেইনি। সুন্দর করে বাইরে লিখে দিছি, বাকি চাইয়া লজ্জা দিবেন না।
এ ফাও পেশাল পারে না তো, চলে স্কুল থেকে নিয়ে বাড়ি থুয়েছি, যা কিছু খাবার দাও। শামসু ভাই ফোন দিছিল, বহুত কাম আছে, এখন মাঠে না নামলে হবি না।
শামসুর দোহাই আর কতদিন দিবে, তোমার যা ইচ্ছা করো গা, গেলাম।
এ রাব্বি গুটি ও কিংবা দেখেছি না।
ওই তো আসেনি, ফোন দিলাম নাম্বার বন্ধ।
না এক দিয়ে হবি না, অন্য চেংড়া দেখা লাগবে। যাও তাড়াতাড়ি যাও, সোলবেন কান দিচ্ছে।
আচ্ছা যাচ্ছি।
কে রে, রাত বাজে একটা, এত রাত পর্যন্ত বাইরে কি করিস?
ভাই, গতকাল রাতে জাহাঙ্গীর আমাকে একলা পেয়ে ধরে মারছে, তাই আজকে রাতে ওক খুঁজে বেড়াচ্ছি। একজনই কল্লা ভাই এলাকার থাকলুনি, ওই চুদির বেটাকে আমার গায়ে হাত দেওয়ার সাহস পায়।
কে হঠাৎ করে তুই আবার মারলো কৃষক, কি করছিল?
কিছুদিন আগে গাঞ্জা খাবার নিয়ে পুলিশদের ধরে নিয়েছিলাম, পরে ওরা বুঝে পারছে যে এই কাজ আমি করছি।
শালাকের এত বড় সাহস, তোর গায়ে হাত দিছে। চ আজকে রাতি ওকে মারমু।
সারা মূলক খুঁজে আসলাম, কোনোটি তো পেলাম না, তে কোনি যাবার চাচ্ছেন?
চ ওকে খুঁজতে খুঁজতে টার্মিনাল বিলা যায়, গোল্লা আসিচ্ছে, ওকে রিসিভ করা লাগবে।
ও আচ্ছা, রাস্তার মাঝখানে পেলে বসার নেবনি, আর না পেলে বাইক করে নিয়ে চলে আসি গা।
আচ্ছা চলে।
ভাই এটা তো কাজ করছি, ও আমি জানিক ধরে সেই চরান চড়াছি।
ভালো কাম করছু, শালার বেটা সেদিনকে মারবার ধরছিলাম, মারবারই পারিনি, দৌড় মারছিল। এই শুনছু নাকি গোল্লা বলে বিয়া করছে মির্জাপুরের টুকুমনশির বিটি?
ওই রকম একটা ফোটের সাথে বিয়ে দিল, সালা মাথায় তো খেলিচ্ছে না।
তে ভাই আমিও তো বিয়ে করবার চাচ্ছি, কিন্তু পাত্রীর বাপ মা আমার ব্যাকগ্রাউন্ড শুনলে বিয়েই দিবার চায় না। তাই চিন্তা করছি বিয়ে করার জন্য রাজনীতি থেকে অবসর নেবো, কয়েকদিন পরে আবার শুরু করবো।
ধেরবে, এরম করে বিয়ে করা যাবি না, রাজনীতি তোর প্রফেশন, প্রেম করে বিয়ে করা লিখবি। চ চ পশ্চিম পাড়া যা লিখবি, আজকে রাতে না ডেটিং আছে, তুই না পাহাড়ে this.
High রে, মুড়ি মুরকির লাগান্তি কিংবা মেয়ে সেটিং দেন, এলে থেকে পান আপনি? আমারও যে কপাল, 2 দিন হলে অ্যাঞ্জেল পরি নামে একটা আইডিক মেসেজ দি রিপ্লাই দেয় না।
হে সবাই, তুই ওটি মেসেজ দিবার কিছু গা, ওটা আমার ফেক আইডি। মাঝে মাঝে যখন পকেট ফাঁকা হয়ে যায় তখন চ্যাংরা ম্যাংরা থেকে টাকা খসায়। নতুন মাল পাচ্ছি, স্বামী বিদেশ, আজকেই প্রথম ডেটিং। যদি সাকসেস হয় তোকে জিনিস খামো, যা কথা দিলাম।
আমি কলে বাইরে থাকবো ভাই, ফোন দিলেই মনে করবেন যে বিপদ, চট্টস করে বাইরে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, চলে।